সুপ্রিয় বন্ধুরা, সবাইকে গিটার ও গান চ্যানেলে স্বাগতম। আমরা এর আগে 11 নম্বর লেসনে একটি ফিঙ্গার এক্সারসাইজ দেখেছি। আজকে 12 নম্বর লেসনটি আলোচনা করা হবে। 12 নম্বর লেসনে ফিঙ্গার এক্সারসাইজটি মূলত শুরু হয়েছে 3 নম্বর আঙ্গুল থেকে, অর্থাৎ 3 নম্বর আঙ্গুল থেকে যদি শুরু হয় তাহলে এক্সারসাইজটি এরকম। এক্সারসাইজটি 3 1 2 4 3 1 2 4 3 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4। আমরা অবশ্যই প্র্যাকটিস করার সময় খুবই আস্তে আস্তে প্র্যাকটিস করব। আস্তে আস্তে প্র্যাকটিস করার সময় যেন আমাদের কোনো সমস্যা না হয়, সেই ক্ষেত্রে আমি আস্তে আস্তে প্র্যাকটিসের নিয়মটা দেখাচ্ছি। 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4। সবাইকে ধন্যবাদ। পরবর্তী লেসনগুলো পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।